আগামী বছরের মার্চ এপ্রিলে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল পাকিস্তানের। আইসিসির ফিচার ট্যুর প্রোগ্রাম অনুযায়ী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলার কথা তাদের। তবে পিএসএল এর সঙ্গে সাংঘর্ষিক হওয়া এই সফর হবে দুই ভাগে। PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পিএসএল এর সূচি ঘোষণা করেছে। 26শে মার্চ এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটি শুরু হয়ে 3 মে শেষ হবে। পাকিস্তানের বিপক্ষে যে কারণে বাংলাদেশের হোম সিরিজ অন্য কোনো সময় হতে পারে, তবে ম্যাচের সংখ্যা কমবে না। BANGLADESH ও পাকিস্তানের এমন প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে, যার কারণে পিএসএল এর আগে এবং পরে দুই ভাগে ভাগ করা হবে বাংলাদেশ PAKISTAN সিরিজ। বিষয়টা নিশ্চিত করেছে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।